চার পাঁচ মাস আগে হবে, এই ছাত্র জনতা আন্দোলনের আরও দুই এক মাস আগে আমাদের মুখলেসুর রহমান সাহেব আমাকে মসজিদে বলেছিলেন যে আমরা এলাকায় একটা সংগঠন করতে চাই। আমি তো অবশ্যই করবেন, কারণ আমি সামাজিক লোক, আমি সংগঠনের চেষ্টা ফজলা জালুর সাহেবের সাথে কথা হয়, উনিও বলেছে যে একটা একটা সংগঠন করার ইচ্ছা, এটা করা করলে ভালো হবে এলাকাতে। আমি আমি আছি আপনাদের সাথে। আমি কয়েকদিন পরে ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কি লিস্ট করেছেন কি না, আমরা কারা কারা সদস্য হবে? কয় না, কাজ চলতেছে। যাক, এরপর ওনারা একদিন বসলেন, বসে মোটামুটি কিছুটা আগালেন। এরপর আমার কাছে একদিন ওনারা গিয়েছিলেন, যাওয়ার পর আমি বলছি আপনারা যখনই বলেন আমি আপনাদের সাথে আছি, আমাকে যদি বলেন রাত্রে দুটোর সময় আসতে হবে আমি ইনশাল্লাহ আসবো, কারণ আমি সামাজিক লোক, আমি সমাজ নিয়ে থাকতে চাই। আমি কুমিল্লা অনেক সংগঠনের সম্পৃক্ত আমার, তা আমি এই জন্য সংগঠনকে ভালোবাসি। আসলে আমরা এটা করতে গিয়ে আসলে অনেক কষ্ট করেছে যারা, তাদেরকে আসলে আমি আন্তরিক অভিনন্দন জানাই। বিশেষ করে আমাদের সালেহ বাদল ভাই ডাক্তার, উনি মুখলিসুর রহমান সাহেব, ডাক্তার আলামিন, মোহাম্মদ সিরাজুল ইসলাম তুষার, ফরিদ আহমদ মজুমদার, দিন মোহাম্মদ সরকার, সৈয়দ শহীদুল আলম, সৈয়দ মুখলিসুর রহমান, আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমাদের ফয়জুল্লাহ জালুভাই, ওনারা আমাদেরকে আমাদেরকে নিয়ে যথেষ্টবার বসেছেন, একবার না কয়েকবার বসে আমরা এই সংগঠনটা আজকে দাঁড় করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই এমআরসির যিনি আমাদের এই সংঘ এই এমআরসির ব্যবস্থা পরিচালক যারা মশিউর রহমান লাবলুকে, ওনার এখানে আমরা কয়েকবার বসেছি এবং উনি আমাদেরকে আন্তরিকভাবে সেটা আমাদেরকে গ্রহণ করেছেন এবং উনি নিজের হাতে উনি আমাদের কমিটিটাও করে দিয়েছেন। আমি এই জন্য ওনার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমরা যে ম্যাগাজিনটা পেয়েছি সেটা উনি সম্পূর্ণ হোস্ট হয়েছেন, এই জন্য ওনার জন্য একটা করতালি আমি আপনাদের কাছে আশা করি। আসলে আমরা এই সংগঠনটি, আমি একটা কথা বলেছি, আমরা ঝাউতলাবাসী, আমরা ঝাউতলাবাসী এক, আমাদের সমাজ এক, আমাদের মসজিদ এক, আমরা এটার থেকে কোনো অবস্থায় বিভক্ত নয়। আমরা সবাইকে নিয়ে এই এলাকায় বসবাস করতে চাই। আমরা কারোর সাথে আমাদের প্রতিহিংসা নয়, আমরা সামাজিকভাবে আমরা আমরা একসাথে বসবো, একসাথে চলবো, আমরা কারোর বাইরেও না, কারোর ভিতরেও না, আমরা সবাই এক। এইভাবে আমরা, আমি প্রথম থেকে বলেছি, আজকেও বলতে চাই এই কথাটি যে আমরা এই সমাজের সবাই, আসলে আমরা এই সমাজের বাসিন্দা, কিন্তু আমরা স্থায়ী নয়। স্থায়ী একমাত্র আমাদের তিন হাত মাটি, এছাড়া আমাদের স্থায়ী কিছুই নয়। আমরা এখানে বসবাসকারী।
আজকে হয়তো আমরা ফ্ল্যাট নিয়েছি, অনেকে অনেকে জায়গা কিনেছি, অনেকে বাড়ি করেছি, আজকে আমরা হয়তো একটা সংগঠন দাঁড় করতে পেরেছি। এই জন্য হয়তো আপনাদের সকলের সাথে আজকে অনেকের সাথে আমাদের পরিচয় হয়েছে। এই পরিচয়টাই হবে আমাদের অনেক কিছু। আর এই সংগঠন যখন প্রথম করে তখনই আমার একটা কথা ছিল, এটা আমরা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, এই সংগঠনে কোনো রাজনীতি চলবে না। এই সংগঠন সামাজিক কর্মকাণ্ডের যে সংগঠন, আমি আমার একটা দল করতে পারি, আপনি একটা দল করতে পারেন, আপনি কোনো একটা পার্টি করতে পারেন, সেটা আপনার মাঠে হবে, এই সংগঠন নিয়ে নয়। এই সংগঠন শুধু আমরা সামাজিকভাবে কাজ করার জন্য, এই সমাজকে উন্নয়ন করার জন্য আমরা একসাথে কাজ করব। এটাতে কোনো অবস্থায় রাজনীতির গন্ধ আনা যাবে না। আনোয়ার ভাই যে কথাটা বলেছেন, আমি এই কথাটা প্রথম থেকে বলে আসছি যে আমরা এটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। আসলে আজকে বিশেষ করে এই প্রোগ্রামটা করার জন্য যারা কষ্ট করেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। তারা আসলে অনেক পরিশ্রম করে এই সংগঠন এই আজকের অনুষ্ঠানটা করেছেন। তা আমি আশা করব আপনারা যদি আমাদের শুধু আমরা যে কয়জন আছি এই কয়জন না, আপনারা যারা সদস্য সবাই যদি আমাদেরকে সাহস না দেন, সবাই যদি আমাদের পাশে না থাকেন, তাহলে এই সংগঠনটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর আপনার ওই সেই এই সংগঠনের শক্তি, আপনারা শক্তি, আমরা এগিয়ে যাব। আপনারা আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা আমি ব্যক্ত করছি। আমি আরও আপনাদেরকে বলবো যে আসলে আমাদের ভুল হতেই পারে, আমরা মানুষ। আজকে অনুষ্ঠানেও যদি কোনো ভুল হয় থাকে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সুন্দরভাবে এই আজকে অনুষ্ঠানটি উপভোগ করবেন। আমি বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তারা আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। আজকে যদি তারা সহযোগিতা না করতেন হয়তো আমরা এই প্রোগ্রামটাও করতে পারতাম না। আমরা অনেক বাধা বিপত্তির পরও আমাদের উপদেষ্টা মণ্ডলী মণ্ডলী আমাদেরকে সাহস করেছেন যে আপনারা এগিয়ে যান, আমরা এগিয়ে গিয়েছি। ইনশাল্লাহ আজকে দেখছেন আপনারা উপস্থিতি প্রমাণ করে যে আমরা ইনশাল্লাহ আগামীতে আরও ভালো করতে পারবো, এই আশা করছি। তা আপনারা, আমি আর বেশি বাড়াবো না, আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।